প্যানিক অ্যাটাক একটি মানসিক সমস্যা। তীব্র আকার ধারণ করলে বা বারবার হলে এটিকে মানসিক রোগ বলা যেতে পারে। প্যানিক অ্যাটাক বলতে হঠাৎ করে আতঙ্ক, আশঙ্কা, ভয় বা অস্বস্তি শুরু হওয়া বোঝায়। প্যানিক অ্যাটাকের কতগুলি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত, প্যানিক অ্যাটাক হঠাৎ করেই শুরু হয়। দ্বিতীয়ত বৈশিষ্ট্য হচ্ছে, অ্যাটাক শুরু হওয়ার পরে 1 থেকে 10 মিনিটের মধ্যে এটি তীব্র আকার ধারণ করে। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে, প্রতিটি অ্যাটাক সাধারণত 20 থেকে 60 মিনিটের বেশি দীর্ঘস্থায়ী হয় না। আজকে আমরা এই ভিডিওতে জানব প্যানিক অ্যাটাকের সময় যে লক্ষণগুলো সাধারণত দেখা যায়। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। 1. বুক ধড়ফড় করা, হৃৎপিণ্ডের গতি বেড়ে যাওয়া। মনে হতে পারে হৃৎপিণ্ড বুকের মধ্যে লাফাচ্ছে। 2. শরীর ঘেমে যাওয়া, বিশেষ করে হাত ঘেমে যাওয়া। 3. হাত বা শরীর তীব্রভাবে কাঁপতে থাকা। 4. শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যাওয়া এবং শ্বাস নিতে কষ্ট হওয়া। 5. দম বন্ধ বা মনে হওয়া কেউ গলা চেপে ধরেছে। 6. বুকে ব্যথা বা বুকের মধ্যে অস্বস্তি হওয়া। 7. বমি বমি ভাব বা পেটে অস্বস্তি হওয়া। 8. মাথা ঘোরা, মাথা হালকা লাগা, মনে হওয়া চারপাশে ঘুরছে। 9. প্রচণ্ড গরমের অনুভূতি হওয়া, তবে কারো কারো ক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডার অনুভূতি হতে পারে। 10. হাত পা ঝিমঝিম করা বা এমনভাবে অবশ হয়ে যাওয়া যেন শরীর ঠিকমতো নড়াচড়াই করা যাচ্ছে না। 11. নিজের শরীর, অনুভূতি, সময় বা চারপাশ ইত্যাদির কোনো একটিকে অবাস্তব বোধ করা। 12. পাগল হয়ে যাওয়া বা শরীরের উপর নিয়ন্ত্রণ হারানো। 13. মরে যাওয়ার অনুভূতি বা প্রচণ্ড ভয় পাওয়া। সাধারণত যে লক্ষণগুলি বলা হলো তার মধ্যে 4 বা অধিক লক্ষণ একসাথে দেখা দিলে এটিকে প্যানিক অ্যাটাক বলা হয়। প্যানিক অ্যাটাক কখন, কোথায় হতে পারে? প্যানিক অ্যাটাক অধিকাংশ সময় কোনো বিশেষ ঘটনা, অবস্থা বা জায়গায় শুরু হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কতগুলি অবস্থা বা জায়গায় অ্যাটাক শুরু হতে পারে, যেমন মার্কেটে গেলে বা লাইনে দাঁড়ালে। কারো কারো ক্ষেত্রে ঘুমের মধ্যে শুরু হতে পারে। অনেক সময় ভিড়ের মধ্যে বা জনসমাগম স্থলে শুরু হতে পারে। এছাড়াও বাস, ট্রেন বা প্লেনে ভ্রমণরত অবস্থায় হতে পারে। অনেক সময় সিনেমা হল, থিয়েটার বা এরকম কোনো বদ্ধ স্থানে শুরু হতে পারে। ভিডিওর ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, তাই দ্রুত খুঁজে পেতে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।